বড় জিনিস তৈরি করা যায় সেটা দেখানোর জন্য চলে এসেছি। দেখো, আজকে আমি Hobby Of Sulekha-তে দিয়েছি ছোট ছোট যে ট্রেতে আমরা সবজি রাখি, সেই ট্রেগুলোই আমরা অল্প মাটি দিয়ে কিভাবে শাক আর ধনেপাতা চাষ করতে পারি। এখানে কি সুন্দর মিষ্টি গন্ধ আসছে। দুটো ট্রেতে ধনেপাতা আছে, আর এগুলো তো লাগিয়েছিলাম, এক একটা করে বেরিয়েছে। আর এটা হচ্ছে তোমার কুলেখাড়া, কুলেখাড়া শাক। এক আটি শাকের দাম মাত্র 10 টাকা। সেই শাকটা আমরা খাবো এবং তার সঙ্গে যতগুলো ডান্টি পাবো সব লাগিয়ে দেবো। দেখো কি সুন্দর হয়ে গেছে। এখানে লাগিয়েছি মূলোর শাক, আরও লাগাবো, যেহেতু উইন্টার সিজনের আগেই সব লাগাতে হবে। আরও আছে, দেখাবো তোমাদের শাকের। এইখানে দেখো, দেখতে পাচ্ছ তো? চলো, কি করে মাটিটাতে কীভাবে তৈরি করতে হয় দেখাবো। আজকেই দেখিয়েছি তোমাদের Hobby Of Sulekha-তে, এই যত সবজি আমরা বাড়িতে পাবো, সবজির খোসা সব এক জায়গায় জড়ো করতে হবে। এরা অপেক্ষা করছে এদেরকে কবে দেওয়া হবে, সব লাইন দিয়েছে, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এক জায়গায় জড়ো হচ্ছে কাঁচা সবজি খোসা, আর এক জায়গায় চলো দেখাই, যাই তোমাদের নিয়ে যাই। দুই ধরনের, একটা হচ্ছে পচা আর একটা হচ্ছে একদম সদ্য যে সবজির খোসাগুলো পাচ্ছি। এটাও তাই, বোথ বেনিফিট। এটা হচ্ছে যে সবজির খোসা, চায়ের পাতা, ডিমের খোসা, বিভিন্ন বাড়ির ফেলে দেওয়া জিনিস, সম্পূর্ণ জৈব, সেগুলো পচিয়ে আমরা কি করি, আমি এইখানে আমি এই যে জলটা তৈরি করি। এই যে দেখো, এখানে দুটো ড্রাম আছে, তো এই যে দুটো ড্রাম করেছি, একটাই পচাই, একটা নিচে নামে, এটাতে চলে আসে। এটাই আমি 3-4 বার তো দিই। সেই পচা অংশগুলোকে এই দেখো এইভাবে শোকাতে হবে, ভালো করে শুকিয়ে নিতে হবে। এর নিচে কিন্তু মাটি রেখেছি আমি, মাটির ওপরে এটা দিয়েছি, কারণ এর ভেতরেও যে পচা অংশগুলো আছে সেগুলোই মাটির মধ্যে পড়বে। এটা মোটামুটি কতদিন রাখতে হবে, এটা যতক্ষণ না শোকাচ্ছে ততক্ষণ রেখে দিতে হবে। দিয়ে মাঝে কি করতে হবে, কোদাল দিয়ে টেনে টেনে পাতলা করে দিতে হবে। এর মধ্যে আমি ছাদ বাগানে নিম পাতা লাগিয়েছি, দেখো এই যে নিম গাছ, এই নিম পাতা শুদ্ধ এর মধ্যে মিক্সড করতে হবে। মিক্সড করে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে তারপরে কি করতে হবে, একদম হাতে চূর্ণ করে নিতে হবে। যেমন ধরো ডিমের খোসা বলো বা আরও যা যা আছে, একদম চূর্ণ করে নিয়ে পরিষ্কার করে একদম এটাকে ধুলোর মতন পাউডারের মতন তৈরি করতে হবে। করার পর সেইটা আমরা কি করব, আবারও চলে যাই এখানে, চলো দেখাই। একটা ঝুড়ির দাম মাত্র 35 টাকা। এই যে ঝুড়িগুলো, এগুলো তোমরা বলতে পারো যে ম্যাডাম আপনি এত বড় বড় ফাঁকা ফাঁকা ঝুড়ি কেন করেছেন? কেন করেছি সেটাও কারণ আছে। কারণ প্রত্যেকটা জিনিসের পেছনে কারণ না থাকলে সেই জিনিসটাই সাকসেস হওয়া যায় না। তবে আর একটা প্রশ্নও তোমরা রাখতে পারো যে ম্যাডাম আপনি কি ঝুড়ি নিচে কিছু দেন? না, কিচ্ছু দিই না, একদম দেখতেই পাচ্ছ বড় বড় ফুটো, তার মধ্যেই মাটিটাকে দিয়ে দিই। যেই মাটিটা একটু জল, মানে জল তো আমি দিই, বাড়িতে তো জল দিতে হয়, একটু শক্ত হয়ে যায়, ব্যাস আরেক জায়গা থেকে আরেক জায়গায় আমি ট্রান্সফার করি দিই। কোনো ব্যাপার না, আমি তুলবো এখনই, দেখো না তুললে এখন একটা কিছু পড়বে না। আর এই বড় বড় ছিদ্রযুক্ত ঝুড়িতে রাখার মানেই হচ্ছে কি, প্রচুর পরিমাণে অক্সিজেন পাবে। কে পাবে না শিকড় পাবে। শিকড় পেলে কি হবে, শিকড়ের কার্যকারিতাটা বৃদ্ধি পাবে আর গাছটাও সতেজ হবে। আমরা ওপর থেকে কোনো সার দেবো না, কোনো কীটনাশক দেবো না, কিচ্ছু দেবো না, একদম হাতের যে মাটিটা তৈরি করব তাতেই হয়ে যাবে। এবার বলতে পারো যে ম্যাডাম আমরা ধনেপাতা কীভাবে লাগাবো? ধনেপাতাটা লাগাতে গেলে একটু বেশ জটিল, ধনেপাতাটা সহজে হতে চায় না। তার জন্য আমি বলবো যে প্রথম দিনকে রাত্রিবেলায় ভিজিয়ে পরের দিনকে একটু একটা সুতির ন্যাকড়ায় সেই ভেজাগুলোকে কি করবে, আগে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে, দিয়ে একটা সুতির ন্যাকড়ার মধ্যে সেটাকে জড়াবে, দিয়ে আর একটা ন্যাকড়া ভিজিয়ে সেটা গোল করে রেখে দেবে। বাড়ির ঘরে রুম টেম্পারেচারে একটা বাটিতে রেখে দেবে, পরের দিন দেবে। তার মানে মোটামুটি দুদিন পর, আর তার আগে মাটিটা তৈরি করে নেবে। এই যে দেখতে পাচ্ছ সবুজ যে খোসাগুলো আছে, এগুলোকে শুকিয়ে নেবে, একদম পুরো পিওর শুকিয়ে যাবে। তাহলে আমরা দুইভাবে একটা কাঁচা খোসাও নিচ্ছি আর একটা পচা খোসাও নিচ্ছি। এটা আমি আর একটা কথাও তোমাদের একদম 100% গ্যারান্টি দিয়ে বলবো যে শুধু এই খোসার মধ্যেও তোমরা উইদাউট সয়েল যেটাকে বলে, যে মাটি ছাড়াও আমরা কিন্তু শাক চাষ করতে পারি। আমি গত বছর করেছি, ছোলার শাক করেছি, মটরের শাক করেছি। কেউ যদি মনে করো আমার বাড়িতে মাটি নাই, মাটি ছাড়া আমি শাক করব, তাও হবে। এগুলোকে পরিষ্কার করে শুকিয়ে নেবে, নিয়ে এ দেখো এই যে দেখতে পাচ্ছ ট্রে, এই ট্রের মধ্যে দিয়ে দেবে। ট্রের মধ্যে দিয়ে দিয়ে তারপরে তুমি বীজগুলোকে আগে ভিজিয়ে নেবে, অবশ্যই বীজ ভিজিয়ে নেবে। দুদিন বীজ, একদিন বীজ ভিজিয়ে নিয়ে ছেঁকে বীজটাকে ন্যাকড়ার মধ্যে রেখে দেবে, দিয়ে চাপ। অসাধারণ, এত সুন্দর হবে না, আমি দেখাবো করে তোমাদের। যাই হোক, সব সময় তোমাদের আপডেট দিতে থাকবো। তোমরা লাইভ হোক বা হবি অফ সুলেখার চ্যানেলটা ফলো করবে। হবি অফ সুলেখার চ্যানেল আর Hobby Of Sulekha channel vlog দুটো আছে আমার, দুটোতেই একদম সম্পূর্ণ দর্শকদের উপকারার্থে এগুলো করে থাকি। আবার অনেক সময় দেখো আমি তো ডাইরেক্ট কিনে এনেও ওই ঝুড়িগুলো ব্যবহার করেছি, আবার বাড়িতে ফেলে দেওয়া হয়তো কোনো ঝুড়ি একটা ফেটে গেল, আমরা ফেলে দিই তো, ফেলে দেবো না, সেই একটা ঝুড়ির মধ্যে আর একটা ঝুড়ি, দুটো ঝুড়ি নিয়ে এই দেখো, যেমন এটা দেখো, এই যে একটা ঝুড়ি দেখেছো তো ফেটে গেছে, তার মধ্যে আর একটা ঝুড়ি দিয়ে দিয়েছি। কিছু ফেলে দেওয়ার না, যেগুলো আমরা ব্যবহার করব তার মধ্যে থেকেই আমরা সেগুলো বেছে নিয়েই আমরা উপকার পাবো। আজকের এইটাই ছিল তোমাদের। আর ড্রাগন গাছের কাছে আজকে নিয়ে যাব, তার আগে দর্শক কে আছো অবশ্যই একটু কমেন্ট করো। অনেকে ম্যাডামকে দেখতে চায় কিন্তু ম্যাডাম সামনাসামনি আসে না, তাই তো? হ্যাঁ, আসবে না কেন, আসে তো। প্রায় রাত্রে যখন ভিডিও আমি ইয়ে করি, তোমার লাইভ করি, অবশ্যই সামনাসামনি আসি, না আসার তো কিছু নেই, শরীরের ওপর নির্ভর করে। তো চলে এসেছি দেখো, একদম স্কুল থেকে ছুটি হয়েছে আজকে। গতদিনকে এক দর্শক বলছিল ম্যাডাম আপনি আসেন না কেন? না আসার কিছু নেই, আমার দর্শক তোমরা, তোমাদের ভালোবাসাতেই আমার এই চ্যানেল তৈরি হয়েছে হবি অফ সুলেখা। আর এই চ্যানেলের জন্যই, যাই হোক তোমরা আছো বলেই আমার চ্যানেল চলছে, তাই বলবো যে না আসার কিছু নাই, আসবো, তবে তোমরা একটু পাশে থেকো, ভালোবেসে চ্যানেলটাকে যাতে আমি এগিয়ে নিয়ে যেতে পারি সেটাই বলবো। আজকে আমি ড্রাগন টেস্ট করলাম, অসাধারণ, এত মিষ্টি হয়েছে দর্শক বন্ধু কি বলবো। আর খেতে যা এত সুন্দর হয়েছে, ভেতরটা লাল টকটকা, মানে আমি একটু বেশি করে পাকিয়ে গাছ থেকে, কালকে তো আমি তোমাদের দেখে, আমি আজকে শর্টেও দিয়েছি দেখবে, মোটামুটি দিচ্ছি, এত সুন্দর দেখতে হয়েছে, খেলাম, ভীষণই ভালো লাগলো। তো চলো আর আমি বেশিক্ষণ কথা বলবো না, একটা কথাই বলবো দর্শক বন্ধু, যারা সত্যিকারের হবি অফ সুলেখার চ্যানেলটাকে ভালোবেসেছো বা আগামী দিন থাকতে চাও, আমার তাদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা। সাথে থাকো, কারণ একজন টিচার সে খুব কষ্ট করে বাগান করছে, তার সাথে দর্শকদের সহযোগিতা করছে, কিভাবে উপকার পাচ্ছে সব কিছুই কিন্তু দেখানোর চেষ্টা করছে। তো তোমরা যদি না থাকো তাহলে কাকে দেখাবো, তাই না? এই জন্যে বলছি যে অবশ্যই তোমরা সাথে থাকো, বারবার অনুরোধ করছি, আবদার করছি, সাথে থাকো। তো চলো আবারও আসবো। এই গাছটা দেখাই, এটা শিউলি গাছ। শিউলি গাছে প্রচুর প্রচুর শাখা প্রশাখা আনতে গেলে আমাদের কি করতে হবে, এই টিপসগুলো দেওয়ার অর্থই হচ্ছে দর্শক বন্ধু, যারা জানে না তাদের কাছে এই বার্তাগুলো পৌঁছে দেওয়া দরকার। তারা গাছ বাগানি। দেখো, একটা ডাক্তার কিন্তু সে পড়াশোনা করে জ্ঞান নিয়ে তবে কিন্তু আর একটা মানুষকে দেখাশোনা মানে সেবা করে, তার রোগটাকে যাচাই করে, তাকে ওষুধ দেয়। তেমনি ঠিক আমরাও তাই, আমরা গাছ বাগানি হয়েছি, গাছের যে বিষয়গুলো জানতে বুঝতে পারছি বলেই কিন্তু জাস্ট আমরা তোমাদেরকে ফ্রিতেই বলবো, কারণ সময়টা আমাদের মূল্যবান, সেই সময়গুলোকে নষ্ট করেও তোমাদের আমরা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, যদিও অনেকে বলতে পারো যে ম্যাডাম আপনার পয়সা রোজগার, না, আমার কিন্তু এখনও পর্যন্ত কিছু হয়নি, আশা করি হবেও না, কারণ এত প্রবলেম আছে, বিশেষ করে গাছ রিলেটেড চ্যানেলগুলোর এত অবস্থা খারাপ। বিশেষ করে যেটা সত্যি কথা বলবো, আমি অন ক্যামেরায় সবসময় সত্যি কথাটাই বলি, যেভাবে নাচ গান ফানি ভিডিও এগিয়ে যাচ্ছে সে তুলনায় কিন্তু আমরা এগোতে পারছি না। কেন পারছি না? কারণ এটা তো মনোরঞ্জন নেই, তো কিছু কিচ্ছু নেই, এতে কিচ্ছু নেই, তার জন্যই দর্শক আসছে না। কিন্তু দর্শকদের একটা কথাই বলবো, বোঝানোর আছে যে আমরা এই মানব দেহটা বেঁচে আছে একমাত্র এদের জন্য, এরা আছে বলেই বেঁচে আছে। আর এই উপলব্ধিটা একমাত্র যারা গাছপ্রেমী তারাই জানে, অন্যরা কিন্তু জানে না। তাই আমরা জেনেছি বুঝেছি বলেই কিন্তু বারবার গাছেদের কাছে আসছি, গাছেদের নিয়ে আসি এবং আরও আরও যাতে মানুষ গাছ তৈরি করতে পারে তাদেরকে উৎসাহ দিচ্ছি। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আচ্ছা, এই গাছের কাছে এসেছি তোমাদের টিপস দেবো বলে। এই গাছটা অবস্থা খুব খারাপ ছিল, একদম শুকিয়ে গেছিলো জানো তো, পাতাগুলো সব পুড়ে পড়ে গেছিলো। তো আমি কি করলাম, পাতাগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে দিলাম, যে পাতাগুলো দেখতে খারাপ ছিল ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি। তো দর্শক বন্ধু দেখো, নতুন করে এই দেখো সব শাখা এসেছে। আমার ভীষণই ভালো লাগছে যে আমার হাতের তৈরি চারা এই যে নতুন নতুন শাখা আসছে, দেখছো তো?
আমার খুব শখ ছাদে শিউলি পড়বে, শিউলি ফুল, সেই ফুলগুলো কুড়িয়ে আমি দেবতার চরণে দেব। আমার কিছু কিছু জিনিস খুবই শখের, খুব শখের। সেই শখগুলো না আমি পূর্ণ করার জন্যই ছাদ বাগানে কিছু কিছু গাছ রেখেছি দর্শক বন্ধু। যেমন শিউলি গাছের ফুল ফুটবে, শিউলি ফুল পড়বে, থালায় করে পূর্ণ করব, এক থালা কুড়িয়ে নিয়ে বা সাজিতে কুড়িয়ে নিয়ে আমি দেবতার চরণে সাজাবো। ব্যাস, সেটাই হচ্ছে আমার অ্যাম্বিশন। আমার চ্যানেলের নাম হচ্ছে Hobby Of Sulekha. মানে সুলেখার অনেকে তো বলতে পারে যে ম্যাডাম আপনি গাছ রিলেটেড চ্যানেল, অথচ চ্যানেলের নামকরণটা ঠিক হয়নি। আমি তোমাদের বলছি, কারণ আমার চ্যানেলটা পুরো Hobby Of Sulekha, মানে আমার যেটা মনের ইচ্ছা, 100 ভাগ আমি বলবো যে আমি গাছ রিলেটেড গাছ নিয়েই করছি, কিন্তু তাও আমার অনেক অনেক ইচ্ছা আছে। সব ইচ্ছাগুলোকে আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করেছিলাম প্রথম প্রথম, কিন্তু গাছ রিলেটেড বলে গাছ সংক্রান্ত ছাড়াও অন্যান্য যেগুলো আছে সেগুলো আমি কিন্তু দিয়েছি। কিন্তু আবারও যেহেতু আমি বড় বড় গাছ বিশেষজ্ঞদের সঙ্গে জড়িত আছি, তারা বলছে যে দিদি যেহেতু আপনি গাছ রিলেটেড গাছ সম্পর্কে দেন, অন্যান্য দিচ্ছেন কেন? তার জন্যই আমি আমার শখটা পূরণ করার জন্য Hobby Of Sulekha দ্বিতীয় চ্যানেল বের করেছি। তাতে আমি গান দিচ্ছি, সাংস্কৃতিক চর্চা দিচ্ছি, রান্না দিচ্ছি, যেখানে যেখানে আমি ভিডিও করতে যাচ্ছি রাস্তার দৃশ্য দিচ্ছি। মানে এক কথায় আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। বুঝতে পেরেছো তো? এই হলো ব্যাপার। তাহলে এই যে টিপস আমরা পেলাম যে কোনো গাছের পাতা যদি শুকিয়ে যায়, সেখান থেকে আমরা যদি সেই পাতাগুলোকে কেটে বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আবারও পুনরায় গাছের পাতা এসে যাবে। ব্যাস, এটাই হলো ব্যাপার। আর এই যে পাতা পুড়ে যাচ্ছে প্রচণ্ড রোদ্রে আর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা গরম একত্রিত হয়ে হচ্ছে, এই জন্য এটাকে একটা ভালো ফাঙ্গিসাইড দিতে হবে, অ্যামিস্টার টপ বা ব্যাভিস্টিন দিয়ে তার সঙ্গে প্ল্যান্টোমাইসিন ব্যাকটেরিয়ানাশক দিতে হবে। দিলেই আমার মনে হয় গাছ খুব ভালো থাকবে। এটাই হলো ব্যাপার। আর এই গাছটা দেখো, এই গাছটার বয়স অনেক দিন, খুব সুন্দর গাছ, অনেক অনেক বছর হয়ে গেল আমার বাড়িতে আছে। আমি যখন গাছ বাগানি ছিলাম না তখন থেকে এই গাছ দুটো, একটাই গাছ ছিল, তো এ দেখো একটা থেকে আর একটা দুটো হয়ে গেছে। আমি স্বামী স্ত্রী নাম দিয়েছি এদের মানিক জোড়, মানে এরা দুজন দেখো কি সুন্দর লাগছে না, দুই দিকে দুই প্রান্তে আছে। আর সময়ের অভাব তো, নিচের এই যে শুকনো ডালগুলো কেটে ফেললে হয়তো খুব ভালো লাগতো, কিন্তু সময়ের অভাবে আমি, কে আছো একটু কমেন্ট করো, আমি তো একাই বক বক করছি, কমেন্ট করো না কেন? আসো, আমি দেখেছি অনেকে আসো কিন্তু কমেন্ট করো না। কেন কমেন্ট করো না? কমেন্ট করতে পারো না, না কমেন্ট করার ইচ্ছা মানসিকতা নেই? আমি কিন্তু ডাইরেক্ট কথা বলি।
জানি না, যাই হোক। আর এখানে আছে অ্যাডিনিয়াম, 12 মাস ফুটছে, খুব সুন্দর। এই একটা কালার, আর এই দেখো একটা মিষ্টি কালার, এই দেখো, দেখছো তো কি সুন্দর। এইটা দেখি কেমন, এটা নতুন হয়েছে, নতুন এসেছে, দেখি কালারটা দেখি। একই একই আসলে যে সিঙ্গেল ফুলগুলো অনেকটা কাছাকাছি কালার হয়ে যায়, এইটাই। আজকে অনেকই বকবক করলাম, অনেক কিছু তোমাদের দেখালাম। আমার তো ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আরও অনেক কিছু আছে, এক একদিন করে আসবো, প্রতিদিন তো কিছু না কিছু তোমাদের জানাতে হবে। সেই দিনের অপেক্ষায় রইলাম। গাছে একটু জল দিতে হবে, বৃষ্টি ছিল কিন্তু তাও গাছগুলো দেখছি একটু মরো মরো হয়ে গেছে। এই যে দেখো, ঠিক আছে, আজকে তাহলে আসি, আবারও অন্যদিন আসবো। আমাকে অনেকে দেখতে চাই সামনাসামনি, তারা আবার আজকে আসেনি, আমি এসেছি অথচ তারাই আসেনি, কিছুই করার নেই। আবার যদি কোনোদিন তাদের অনুরোধ রাখতে পারি, তাদের সামনাসামনি আসতে পারি, আমিও নিজেকে ধন্য মনে করব। আজকে আসি, টাটা।